من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসে এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারক। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আজকে লাল কুচ গাছের ফলের সম্বন্ধে আলোচনা করব। ওই ফলটি আপনার লাইফে অনেক পরিবর্তন করে দিতে পারে, এই বিষয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমার এই jio Life Bangla কে প্রথম দেখছেন যেসব বন্ধু বান্ধবরা, ওনাকে বলবো যে আমার jio Life Bangla কে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আমরা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ক্যাটাগরি ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, আমার প্রতিটা ভিডিও পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে এটা দেখিয়ে দেওয়ার পরে আমি ভিডিও শুরু করব। তো প্রথমে আমার সমস্ত ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা আপনার ইউটিউবটা অন করবেন। এই স্ক্রিন লাগিয়ে দিচ্ছি। আপনার ইউটিউবটা অন করার পরে আপনি ইউটিউবের সার্চ বক্সে লিখবেন Jio Life Bangla, JIO GOLIF live BANGLA Bangla লিখে সার্চ করে দিবেন। করে দেওয়ার পরে এখানে দেখবেন আমার চ্যানেলের লোগো দেখা যাচ্ছে, ওই লোগোর উপরে ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভিডিও বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করে দিবেন। করে দিলে এখানে সমস্ত ভিডিও আপনার কাছে বেরিয়ে চলে আসবে। আপনার যেটা খুশি সেই ভিডিও আপনি ওয়াচ করতে থাকুন। তো এখন আমরা জানবো ইম্পর্টেন্ট বিষয় যে এই যে লাল কুচ গাছের ফলের এত উপকারিতা কেউ জানে না। এই লাল ফলটি, তার যে কম্বিনেশন, এই যে লাল শ্বেতকুচের যে ফলটি যে আপনারা কম্বিনেশন দেখেছেন, এটা বহু যুগ যুগ থেকে এর ব্যবহার হয়ে আসতেছে। প্রথমে যারা আমার এই ভিডিওটি যারা মানে বয়স্ক লোক দেখছেন ওনারা অ্যাকচুয়ালি বলতে পারবেন যে আগে সোনার দোকানে এগুলো রতি হিসাবে বিক্রি হতো, মানে রতি হিসাবের কাজে লাগতো। সোনার মাপার জন্য এই কালো লাল শ্বেতকুজের ফল মানে রতি হিসাবে তার মাপের পরিমাণ নির্ধারিত করা হতো। মানে একটা শ্বেতকুজ ফল মানে এক রতি, ওরা ওইভাবে ওরা সোনা রূপোর দোকানে ওইভাবে ওদের মাপঝুক করতো। তো আজকে আমরা এর রহস্যভেদ করব, তোমার রহস্যভেদ করতে চলেছি যে ওই ফল একটা অপূর্ব অপূর্ব এক কালার কম্বিনেশন। হ্যাঁ, আজকে ওই যে ফলের যে কম্বিনেশন, কালো আর লাল। সে যে কেউ ওই ফলটা দেখবে তার মনের মধ্যে একটা অফুরন্ত একটা ভালোবাসা চলে আসবে ওই ফলকে। উপরওয়ালার একটি সৃষ্টি বা উপরওয়ালার একটা দান। ওর যে কালার কম্বিনেশন, কালো এক পাশে কালো আর এক পাশে লাল, এতই না অপূর্ব লাগে যে ওই ফলটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, যেটা আমরা জানি না। ওই ফলটি বিভিন্ন ঝোপঝাপড়ায় বা গাছপালা এরিয়ায় ওরা লতানো গাছ, লতি লতি গাছ হয় এবং ফল হয়। এবারে আপনার জীবনে ওই ফলটি আপনার অনেক পরিবর্তন এনে দিতে পারে। যদি সঠিক পদ্ধতি আজকে বলবো, যদি আপনি ওই পদ্ধতিতে যদি আমার কথা মতন যদি ওই ফলটিকে ব্যবহার করেন, তো আপনার প্রতিটা জীবনের প্রতিটা মুহূর্ত, আপনার প্রতিটা জীবনের মুহূর্তকেও বদলে দেয় এবং আপনার জীবনে অফুরন্ত, মানে কি বলবো, অফুরন্ত ভালোবাসা বা অফুরন্ত আপনার সমস্ত দিককেও ভালো করে দেয় এই লাল এবং কালো শ্বেতকুচের ফল। আমরা এখন এর ব্যবহার বিধি জানবো। এমনিতেই এখন ব্যবহার বিধি বলার আগে একটা কথা বলে দিচ্ছি যে এমনিতেই ওই ফলটি যদি আপনি হাতে নিয়ে দেখেন, আপনার মনের যে একটা পরিবর্তন সঙ্গে সঙ্গে চলে আসবে। আপনি যতই টেনশনে থাকুক না কেন, যদি ওই ফলটা যদি হাতে নিয়ে আপনি এক ধ্যানে যদি দেখেন, তো আপনার মনের মধ্যে অফুরন্ত ভালোবাসা এবং আপনি টেনশন মুক্ত হয়ে যাবেন হট করে ওই ফলটিকে দেখার পরে। ও ফলের মধ্যে উপরওয়ালা এমন কারিশমা বা এমন জাদু গজি বা শক্তি ওই ফলের মধ্যে রেখেছেন, আর ওই ফলটি আপনার জীবনে অফুরন্ত ভালোবাসা এবং আপনাকে বিভিন্ন দিকের নেগেটিভ এনার্জি থেকে বাঁচাবে এবং আপনার প্রতিটা দিককেও শুভময় করে তুলবে ওই মানে কালো এবং লাল শ্বেতকুচ গাছ। বন্ধুরা, এখন মজার বিষয় হচ্ছে আজকে আমি গেঞ্জিটাও পরেছি কালো আর লাল। হ্যাঁ, আজকে গেঞ্জিটাও আমি আজকে শ্বেতকুচের কথা বলতে বলতে আমার মনে পড়ে গেল, আমি গেঞ্জিটাও আজকে লাল এবং কালো পরেছি, ঠিক আছে। তো এখন আমরা জানবো যে এর ব্যবহার বিধি আমরা কিভাবে সঠিক করব। আপনি আপনার সমস্ত দিক দিয়ে বাধা, যারা ব্যবসা করেন কিছু বি করেন, তাদের মনের মধ্যে একটা মানে সুখ নেই, শান্তি নেই, সবসময় টেনশনে ভিতরে সবসময় দিনটা যাচ্ছে, কোনো মনের মধ্যে কোনো মানে ঠিক মানে কি সুবিধা নেই, মানে আপনি যেটা চাইছেন ওটা হচ্ছে না আপনার জীবনে, ঠিক আছে। আপনার মনের মধ্যে একটা টেনশন, একটা চাপ, মানে মনটা ঠিক নেই বলতে গেলে। কিন্তু ওই ফলটি আজকে আপনাকে অনেক উপকার করে দিতে পারে এই লাল কালো শ্বেতকুচ ফল। তো আপনাকে কি করতে হবে, এখন ব্যবহার বিধিতে চলে যাই যে আপনাকে 11 দানা আপনাকে 11 দানা শ্বেতকুচ গাছের ফল নিতে হবে, ঠিক আছে? এরপরে আপনি বলবেন যে আমি তো শহরে থাকি, পাবো কোথায়? ওটাও বলে দিব আপনাকে, কোথা থেকে আপনি ম্যানেজ করবেন এই ফলটি, সেটাও বলে দিব, ঠিক আছে? তো আপনি 11 দানা গুনে ভালো দেখে, ভালো উন্নত মানের, ও ঝকঝকে পুরো একদম লাল কালো, হ্যাঁ ঝকঝকে লাল কালো যেন দানাগুলো থাকে পরিষ্কার পুরো একদম কাঁচের মতন চকচক করবে, ঠিক আছে? তো দেখে আপনি এখন কিন্তু ডুপ্লিকেটও বেরিয়ে গেছে শ্বেতকুচের, এই অনলাইনে যে পাওয়া যাচ্ছে কিন্তু শ্বেতকুচের যে ফল ডুপ্লিকেট, কিন্তু অনেক সময় ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে, এটা ধ্যান রাখবেন সবসময়, ঠিক আছে? তো অরিজিনাল পাবেন যাদের গাছ আছে অ্যাকচুয়ালি, ওখান থেকে আপনি অরিজিনাল পেয়ে যাবেন বা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন কি হচ্ছে যে আপনাকে ঝকঝকে পুরো পরিষ্কার দেখে 11 দানা আপনাকে শ্বেত কালো মানে লাল কালো কুচের ফল জোগাড় করতে হবে। আপনার জোগাড় হয়ে গেল, আপনি কি করবেন, এটিকে আপনাকে রোববার করতে হবে। হ্যাঁ, রোববার আপনি প্রথমে জোগাড় করে নেবেন 11 দানা কাঁচ ফল। তারপরে রোববার দিন স্নান করে এসে ওই 11 দানা শ্বেতকুচের বীজটা আপনার বাম ডান হাতে তালুতে, ডান হাতে তালুতে রাখবেন, রেখে আপনি এক ধ্যানে দেখবেন, মানে গোসল করা বা চান করার পরে এসে 11 দানা ফলকে আপনার তালুতে রেখে আপনি ম্যাক্সিমাম ওটাকে আপনি 15 থেকে 20 সেকেন্ড আপনি ওটাকে ধ্যানে দেখবেন, কিন্তু আপনার যেন চিন্তা ভাবনা যেন আর কোথাও না যায়, ওই ফলের দিকে যায়। আপনি 15 থেকে 20 সেকেন্ড আপনি ওই ফলের দানাটিকে ভালো করে দেখবেন। ভালো করে দেখার পরে আপনি একটা আগে থেকে, হ্যাঁ আপনি একটা আগে থেকে সাদা কাপড়ের টুকরো জোগাড় করে রাখবেন, রুমালের মতো সাদা, সে সাদা রুমাল হলেও চলবে, কোনো সমস্যা নেই, বা সাদা কাপড়ের থান কাপড়ের টুকরো আপনি ম্যানেজ করে আগে থেকে রাখবেন এই ক্রিয়াটি করার আগে। তো আপনি গোসল করে বা স্নান করে এসে 11 দানা ফলকে নিয়ে এক ধ্যানে পশ্চিম দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে আপনি এক ধ্যানে 15 থেকে 20 সেকেন্ডে দেখবেন। দেখা হয়ে গেলে ওই 11 দানা বীজকে আপনি যে সাদা কাপড়টা রেখেছেন ওই কাপড়ে রেখে ওটাকে পুটলি করে দিবেন বা ভাঁজ করে দিবেন, ভালো করে ভাঁজ করে রেখে আপনার পার্স, আপনি যে পার্স ব্যবহার করেন বা যে মানি ব্যাগ ব্যবহার করেন ওতে রেখে দিবেন। ওটা আপনার সবসময় থাকবে, সবসময় থাকবে, ঠিক আছে? আর প্রতি রোববার আপনি স্নান করার পরে, সে যে কোনো টাইমে হোক না কেন, প্রতিদিন রোববার ওই ফলটিকে আপনি ওই 10 থেকে 15 সেকেন্ড দেখবেন, আবার ভাঁজ করে আবার মানি ব্যাগে রেখে দিবেন। আপনি এই ক্রিয়াটি আপনি করতে যান, দেখবেন আপনার জীবনে অফুরন্ত মানে ভালোবাসার দিকগুলো খুলে যাবে। মানে যে কাজে বাধা বিপত্তি, মানসিক টেনশন, মানসিক চাপে ছিলেন, সমস্ত ধার দিয়ে যেন আপনাকে ঘিরে রেখেছে, ওই ধারগুলো আপনাকে ধীরে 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 রিমুভ হয়ে যাবে এবং আপনার মনের মধ্যে একটা মানে অফুরন্ত মানে কি বলবো যে পজিটিভ দিক ফিল করবেন আপনি পজিটিভ দিক ফিল করবেন, ঠিক আছে? পজিটিভ দিক ফিল করবেন, সব ধার দিয়ে আপনার শুভ আসতেই থাকবে, সব ধার দিয়ে আপনার শুভ আগমন হবে আপনার দিকে, আর সমস্ত বাধা বিপন্ন আপনার দূর হতে থাকবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিওর আসল রহস্য, যেটা আপনাদের সামনে আমি তুলে দিয়েছি। আমি তো আপনারা জানেন অবশ্যই যে আমি কোনো বিষয়টাকে লুকিয়ে রাখি না, আমার সমস্ত ভিডিওটাকে আমি ওপেন, আমি পাবলিশ করে দিই, যেন লোকেরা যেন পুরো এর বেনিফিট পেয়ে যায়, সকলেই বেনিফিট পেয়ে যায়। আমি কোনো লুকিয়ে রাখি না। অনেক কবিরাজ কী করে সব লুকিয়ে রেখে দেয়, আমি ওপেন টু সব খোলাখুলি সব বলে দিই যা বলার, যে আমিও উপকার পাই, যেন সবাই যেন উপকার পায়। তো আপনারা এই ক্রিয়াটি করবেন। যদি ভিডিওটা দেখতে যদি আপনি বুঝতে অসুবিধা হয় তো ভিডিওটি আরেকবার বারবার দেখে নেবেন, দেখে নেওয়ার পরে ওইভাবে ক্রিয়াটি করবেন, জীবনে সফল কাম হতে পারবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং ছোটদের এবং বড়দের জন্য ভালোবাসা রইল, ঠিক আছে? এবং আপনারা ভিডিওটিকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকুন। আজকে এখানে।